নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে সকালটা এরকমভাবে শুরু হয়েছে, বিছানা আমি তুলিনি, কারণ বিছানা না তুলেই চলে যাচ্ছি নিচে, কারণ সোনাকে নিয়ে চলে গেছে ওর বাবা নিচে, আর আমি ওই জন্য দেরি করিনি, আর বলি পরে এসে উপরে বিছানাটা তুলবো। তো ব্যাগে ওর জিনিসপত্র নিয়ে নিচে ব্যাগ রেখে ওকে ওর ঠাম্মির কোলে দিয়ে ওকে একটু দেখিয়ে দিলাম। আর সকাল সকাল পটি করেছে বলে প্যাম্পার্সটা খুলে দিয়েছি, দিয়ে ওই জন্য প্যান্ট পরিয়ে দিয়েছি, ফুল প্যান্ট, আর ওই জন্য ওই ইয়েটা দেওয়া আছে ওখানটায়। আর এবারে দেখো এখানে কচু সেদ্ধ বসিয়ে দিয়েছে মা, বলেছে কচুটা ছাড়িয়ে নিয়ে আর পালং শাক কেটে কচু আলু পালং শাক হবে। আর এখানটায় হবে ডাল বেটে দিয়েছে, ডাল বেটে বড়া। এবারে না সুন্দর একটা রেসিপি আমি করেছিলাম, আর মানে খাওয়ার ভিডিও করতে গিয়ে যে কী ঝামেলায় পড়ে গেছিলাম। আর এখানটায় প্রথমবার যে কটা বড়া দিয়েছিলাম আলু কাটতে গিয়ে সেগুলো পুড়ে গেছে, তো খুবই বিচ্ছিরি অবস্থা হয়েছে, আমার খুবই খারাপ লেগেছে। এইবারে বলি যে খাওয়ার ভিডিও করতে গিয়ে কি হয়েছে। খাওয়ার ভিডিও করতে গিয়ে মোটামুটি পুরো জড়িঘন্ডি হয়ে গেছে। আজকে একটা সুন্দর ওই ডালের বড়া রেসিপি করেছিলাম যে আজকে ব্লগের মধ্যে ওটা শেয়ার করব। এবারে কি হয়েছে, সন্ধ্যাবেলা এমনিতেই আমার ফোনটা মাঝে মাঝে এরকম হয়, মেমোরি বলে ফুল বলে কিছুই করতে পারি না, তারপর বরকে দিলে ও কী সব করে দেয়, দিলে ফোনটা ঠিক হয়ে যায়, কিছু ডিলিটও করতে লাগে না। তো এবারে আমি সন্ধ্যাবেলা যথারীতি ভিডিও করতে বসেছি, চিংড়ির তরকারি হয়েছিল, ইটিং ভিডিও করতে বসেছি। সেই ভিডিওটা তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে, মানে এখন ব্লগের সাথেই অ্যাটাচড করে দেওয়া আছে ওটা। এবার আমি ভিডিও মা সন্ধ্যাবেলা নিচে নেমেছি, নেমে ওকে মানে ওই জন্য আমি ভিডিওটা করবো বলে সন্ধ্যা থেকে সারাদিন আর কোনো ভ্লগ করিনি, খালি মেমোরি ফুল দেখাচ্ছিলো অলরেডি, কারণ একদিন না একদিনের দুদিনের ভ্লগ আমি এডিট করতে পারিনি, তার কারণ একে নিয়ে না হয় না, এমনিতেই বসে থেকে থেকে সেই ভোর থেকে বসে আছি ওকে কোলে নিয়ে, ঘুম দিচ্ছে, নিচে শোয়ালে ঠান্ডা ঠান্ডা লাগছে কি কী হচ্ছে, আর ভিডিও এডিট করছি কোথায় উঠে যাবে, তো সেই জন্য বসে আছি, আমার শিরদাঁড়া পিঠ সব যন্ত্রণা করছে। যাকে তো যে কী হয়েছিল বলি। তো এবার আমি সন্ধ্যাবেলা নিচে নেমেছি, রান্না করে মা ওকে মার কাছে দিয়ে আমি চিংড়ির তরকারি আর সুন্দরভাবে ভাত রেডি করে এনেছি। আর এই বাটিটা আমি মেলা থেকে নিয়েছি ভিডিও করব বলে। তো কি বলবো তোমাদের, ভিডিওটা প্রথমে শুরু করেছি সুন্দরভাবে এগোচ্ছিলো, এগোতে এগোতে মাঝখানে ভিডিওটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে মানে সে এমনভাবে বন্ধ হয়েছে, আমি যার জন্য ওই তোমাদের ব্লগের মধ্যে একটা সুন্দর রেসিপি করেছিলাম, বললাম বড়া দিয়ে কিভাবে আমি তরকারি করি, সেটাকে ডিলিট করলাম যাতে একটুখানি স্পেস বাঁচে। তো আমি একটুখানি দু মিনিট লাগতো আর আমার খাওয়াটা কমপ্লিট করতে, কিন্তু তার আগেই হয়ে গেছে, ফোনটা মেমোরি ফুল দেখাচ্ছে আর ভিডিওটা করতেই পারলাম না। তো এখানে বেগুন পোড়া আর চিংড়ি মাছের তরকারি দিয়ে খেয়েছিলাম, খুব ইয়াম্মি ইয়াম্মি খেয়েছিলাম। যারা ইটিং ভিডিও দেখতে ভালোবাসো তাদের ভালো লাগবে। আর ভয়েসটা দিলাম না তার কারণ একটুখানি ভিডিও তোমাদের ভালো লাগবে না, খাপছাড়া খাপছাড়া লাগবে। তাও চলো খানিকটা ভয়েস ওভার দিয়ে দিই তোমাদের জন্য, দেখো কেমন লাগে ভিডিওটা।
ছোটো ছোটো চিংড়ি কাকা এনেছে। আমি মাকে বললাম যে মা ভিডিও করব, সন্ধ্যাবেলা চিংড়ির তরকারি করব। দুপুরবেলা করেছিলাম ডাল বেটে বড়া করে তরকারি, ওই জন্য ভিডিও আর করিনি। আজকে শনিবার, তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, কারণ শনিবার ওর একটু কাল যেহেতু ছুটি, একটু এদিক ওদিক করে, আর ও মার কাছে আছে। মায়ের ভাত হয়ে গেছিলো, আটা মাখা ছিল, আমি এই রুটি করেছি আর তরকারিটা করেছি। আবার ভাত নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি ভিডিও করে চলে যাবো, হ্যাঁ খেয়ে চলে যাবো, কারণ সে উঠে গেলে কান্না করবে আবার। ঝোলটা একটু বেশি কম নিয়ে নিয়েছি, আর একটু নিলে ভালো হতো। অনেকটাই আছে। বাবা রুটি খাবে, বাবার জন্য আলাদা তরকারি হয়েছে, ফুলকপি আলু দিয়ে, ওটা ওটাও মা করেছে। যদিও বাবা ওবেলা খায়নি, বাবার তরকারিটা ওবেলার তরকারিটাও আছে। বড়ার তরকারিটা ওবেলা ভালো হয়েছিল, কিন্তু ডালের বড়ার তরকারিটা আমি বেশ ভালো বানাতে পারি। হুম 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 বেগুন পোড়া আজকে ভালো করে পেটটা দেখা যাচ্ছে না, তাই না? ওই যে, আর মাইক্রোফোনটা খুব তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
অন্য ফোনে কিছু ভিডিও দিয়ে তারপর আমাকে ভিডিওগুলো এডিট করতে হবে, এক্সপোর্ট করতে হবে। যতবার এক্সপোর্ট করতে যাচ্ছি বলছে মেমোরি ফুল। নতুন আলু।
তো এই যে একবার বন্ধ হয়ে গেছে, গিয়ে আবার অন করেছি, তারপর আবার এই অবস্থা। তো আজকের না ভ্লগটা এইটুকুই থাকলো, মানে ইটিং ভিডিওটা অ্যাটাচ করে আজকে ভ্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।